সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
শিল্পী শিল্পীদের আত্মসত্তার পরিচয়, আর সেই শিল্পীর আঁকা ছবি নিয়ে আজ রবীন্দ্র সদনের ঠিক উল্টো দিকে অবস্থিত বহরমপুর পৌর আর্ট গ্যালারি তথা শিল্প তীর্থতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজ শুভ সূচনা করা হলো পোকামাকড় নিয়ে অরুণাভদের ম্যাক্রো চিত্র প্রদর্শনী। এই চিত্র প্রদর্শনী দুদিন থাকবে। গ্যালারি খোলা থাকবে বিকেল 3টে থেকে রাত 9টা অবধি।
সাপোর্টটা খুব দরকার।
যে কি মানে কি একটা অমূল্য সম্পদ আর কি আমাদেরকে।
কিন্তু মাকড়সার গ্রুপ বা অ্যারাকনিডা গ্রুপের সময় অতটা হচ্ছে ওই পোকাটা বা মাকড়সাটা আর হচ্ছে ওর হোস্ট প্লান্ট। ওনার কাজ হচ্ছে পলিনেটর, মানে যারা পলিনেশন পাবলিশ করা যায়, মানে কাল থেকে ওনার সঙ্গে আমার।
Solo exhibition photography, basically macro ফটোগ্রাফির ওপর। আমি বহরমপুরের মানুষদেরকে বলবো আসুন একবার দেখুন। পোকামাকড়ের প্রতি আমাদের খুব একটা ভালো, পোকামাকড়কে আমরা ঠিক সেরকমভাবে গুরুত্ব দিই না। আমার কাজ ইনসেক্ট ফটোগ্রাফি নিয়ে মূলত। আপনারা আসুন, দেখুন পোকামাকড়দের এবং বাচ্চাদের নিয়ে আসুন, তাদের একটা ধারণা দিন। এরা আমাদের ইকোসিস্টেমের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জীববৈচিত্র্যের জন্য আমাদের ইনসেক্টের অবদান তো আমরা অনস্বীকার্য। সে কারণে আপনারা আসুন, এই আর্টওয়ার্ক দেখুন এবং ধারণা তৈরি করুন কেমনভাবে
বেশিরভাগই তো এই ইনসেক্টের উপরে দেখছি।
ইনসেক্ট ফটো।
হ্যাঁ।
আসুন আপনারা ইনসেক্ট ফটোগ্রাফি দেখুন।
আচ্ছা।
মূলত দুদিন, আজ আর কাল, সব আমারই একজনের সোলো ফটোগ্রাফি। আমার নাম অরুণাভ দে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.